আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাইব পাখির বাসার মতো ডিম দিয়ে মজাদার নাস্তা। কথা না বেরিয়ে চলো আমরা শুরু করি। আমি প্রথমে পাতাকপিটাকে কুচি করে এবং লবণ দিয়ে হাতের সাহায্যে নাড়াচাড়া করে পানিটা বের করে নেব। এখন পানিটা বের করে ধুইব। দেখতেই পাচ্ছ কীভাবে হাতের নাড়াচাড়া ধীরে ধীরে সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা বের করে ধুইয়ে আমি চিপে শুকিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব অল্প হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়া পাতার গুঁড়া। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এবার আমি হাতের সাহায্যে এটাকে সুন্দর করে ডলে ডলে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর করে আগে মিক্স করে এটা সিদ্ধ মতন করে নিতে হবে। আমার প্রায় হয়ে গেছে। হাতে ঘষে আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ মতন বাফাইয়া মানে নরম করে নিলে তোমার নাস্তাটা খুব মজা হবে, আর হাত মিক্স করতেও দেখতেও খুব সুন্দর হবে, আরামজনক হবে কাজটা করতে। এখন আমার এগুলো হাতের ঘষে প্রায় ডলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে একটা ডিম। ডিমটা ভেঙে আমি মিক্স করে নিলাম। তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। এবার আমি এখানে দিয়ে দিব অল্প অল্প করে আটার গুঁড়ো। আটা দিয়েছি আমি, তোমরা চাইলে ময়দা দিতে পারো। আটাটা দিলে ব্যাটারটা খুব ভালো হয়। আমি দিয়ে দিচ্ছি আমি আটার গুঁড়ো। আমি একবারে দিব না, একসাথে দিলে হয়তো কম বেশি হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে দিয়ে দিছি, যেহেতু আমি একসাথে পানি মিক্স করতে তেমন চাচ্ছি না, তাই ভালোভাবে হাতের সাহায্যে মথে মিক্স করে নিবা। আটালো আটালো হয়ে যায়, যে নাড়াচাড়া করতে করতে যে একটু খামিরটা আটালো হয়ে যায়। এখানে আমি 4টা ডিম আগের থেকেই সিদ্ধ করে ছলে রাখছি পরিষ্কার করে। এখন আমি ডিমটা টিস্যুর সাহায্যে পানিটা শুকিয়ে নেব, না হয় আমার খামিরটা ধরতে চাইব না, পানিটা শুকিয়ে নেব। তাই শুকাইলে পানিটা না থাকলে তাহলে আমার মিশ্রণটা ভালো লাগবে।
বন্ধুরা, আমার ডিমগুলো শুকানো হয়ে গেছে, পানিটা আমি টিস্যুর সাহায্যে চেপে চেপে নিয়ে গেছি। এখন আমার ডিমের কাজটা শেষ। এখন আমি এই খামিরটার ভিতরে ডিমটা দিয়ে মুড়ে নিব, ভালোভাবে দিয়ে চেপে চেপে মুড়টা ফিরার সাইজ করে মুড়িয়ে মুড়িয়ে নিব। এবার আমি তোমাদেরকে আস্তে নিয়ে যাব চুলায়। দেখতে পাচ্ছ, একটু লাগাতে কষ্ট হয় যদিও। চুলায় কড়াইতে তেল বসে রাখছি, মিডিয়াম তেলটা অতিরিক্ত গরমও না, বেশি ঠান্ডাও না। এভাবে আমি সবগুলো বানিয়ে নিতে হবে একটা একটা করে। চারটাই বানিয়ে নিয়েছি কড়াইতে একসাথে। আমার কড়াইটা যেহেতু বড়, তাই আমি চারটাই একসাথে দিয়ে দিতে পারছি। তোমরা চাইলে বা তোমাদের কড়াইটা ছোটো হলে একটা করে করতে পারো। উল্টে পাল্টে এখন আমার এগুলো বাজে নেওয়ার পালা। একটু আস্তে ধীরে বাছতে হবে। ডিম তো এমনি ফিসের ডিমটা তো একটু সিল্কের হয়, ছুটে যেতে পারে, তাই আস্তে আস্তে একটু বাজে শক্ত করে নিতে হবে, তারপরে আর কোনো অসুবিধা হবে না। ঠিক আছে বন্ধুরা, উল্টে পাল্টায়া সুন্দর করে দেখতেই পাচ্ছ আমি বাজিয়ে নিতেছি। তোমরা দেখে বাসায় ট্রাই করে দেখবা, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। যেরকম খেতে মজা সেরকম দেখতেও সুন্দর। আর আমার ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে বন্ধুরা, লাইক করতে ভুলবে না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও, তো সবার আগে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছ আমার নাস্তাটা মোটামুটি হয়েই গেছে। এখন আমি ধীরে ধীরে একটা একটা করে সবগুলো নাস্তা তুলে নেব। দেখতে পাচ্ছ হয়ে গেছে। এভাবে করে সুন্দর কালারটা আনলে তুলে নেবে। আমার নাস্তাগুলো কমপ্লিট প্রায় হয়েই গেছে। মজাদার খুব নাস্তা, তোমরা ট্রাই করে দেখবে, খেতে খুব মজা। আমি আমার ভিডিওটা ফলো করে ফলো করে তোমরাও করতে পারবে, কোনো অসুবিধা হবে না, ইনশাল্লাহ পারফেক্ট হবে আশা করি। বড় তো তাই একটু উঠাতে অসুবিধা হচ্ছে, বড় এপাশ ওপাশ করে বাজি করতে হবে, না হয়তো তোমার পাতাকপিটা ভিতরে কাঁচা থেকে যাবে। হ্যাঁ, দেখো, আমার নাস্তাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশনের করার জন্য নিয়ে আসছি টেবিলে। দেখতেই পাচ্ছ, চারটা নাস্তা আমার এভাবে আস্তা ভাজা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে কেটে দেখাবো ভিতরটা কত সুন্দর। দেখতে পাচ্ছ, ভিতরটা কত সুন্দর, মনে হচ্ছে বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসার মতো সুন্দর, মানে বাবুই পাখি বাসা বেঁধে ভিতরে একটা সিদ্ধ ডিম ফেলেছে, যেটা আমরা হাতে ধরে খেতে পারবো। তোমরাও চেষ্টা করো বাবুই পাখির বাসার ভিতরে ডিম সিদ্ধ খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। চমৎকার ভিডিও, এরকম চমৎকার ভিডিও সবসময় পাওয়ার জন্য বন্ধুরা আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সব সময়। আল্লাহ হাফেজ।